ইলিশ মাছ জাতীয় মাছ থেকে হয়ে গেছে রাজনৈতিক মাছ।
রাইট।
ঢাকার ইলিশ আর কলকাতার মশলা ভারতের দাদাবাবুরা বেশ মজা করে খায়, কিন্তু বাংলাদেশিরা খেতে পায় না এক পশলা।
মানে?
ইলিশ খেতে না পেয়ে বাংলাদেশিরা দীর্ঘশ্বাসে মরে। অন্যদিকে সুলভ মূল্যে ইলিশ পেয়ে ইন্ডিয়ানরা নাচ গান করে।
ঢাকা থেকে ইলিশে আনলাম মশলা কলকাতা।
ভেবেছিলাম ইউনূস সরকারের অধীনে ইলিশ মাছ অন্তত খেতে পারবো, কিন্তু বাজার করতে গিয়ে দেখি ইলিশ মাছ তো দূরের কথা, কাঁচা মরিচও সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে।
এইটা একটা কথার মতো কথা কইছো।
বোঝা গেল চাঁদাবাজি সিন্ডিকেট কোনোটাই বন্ধ হয়নি, শুধুমাত্র হাত বদল হয়েছে আর দলীয় নামকরণ বদল হয়েছে।
একদম ঠিক কথা, একদম ঠিক।
একজন গৃহিণীর মুখ থেকেই শুনুন বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সে কতটাই কষ্ট পাচ্ছে বাজার করতে এসে।
একবেলা খাবো একবেলা না খেয়ে থাকবো, এই জন্য সরকারিভাবে আনছি আমরা।
না।
আগুন ছোঁয়া দাম, চালের দাম বেড়ে গেছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, what is this?
এক ফ্যাসিস্টকে আমরা দেশ ছাড়া করেছি ঠিকই, কিন্তু অপরদিকে অন্য ফ্যাসিস্টের দোসররা হাট বাজার দখল করে নিয়েছে।
এখনো সিন্ডিকেট আছে, তো ওয়াই, কেন?
রাজনীতিবিদদের কাছে দেশের জনগণ হচ্ছে ফুটবল, স্বার্থসিদ্ধি হয়ে গেছে তো বাস মারো লাথি।
যাকে কথা সেটা না, কথা হচ্ছে
গত 2 মাসে এই সরকার দুটি কাজে আমরা দেখতে পেয়েছি।
সেই দুটি কাজ কি কি আপু?
এক, কাচের গ্লাস ব্যবহার। দুই, পলিথিন নিষিদ্ধ করা। আমরা সাধুবাদ জানাই কাচের গ্লাস ব্যবহার এবং পলিথিন নিষিদ্ধ করা খুব ভালো,
একটা কথা ভালো করে যায় না রাখো।
কিন্তু কাচের গ্লাস আর পলিথিন নিষিদ্ধ করে দেশ বা রাষ্ট্র চলে না।
জ্বালা জ্বালায়ের বাসে নে বাপু, দেশ কেমনে চলবে? ছাত্রদের পক্ষে কি দেশ চালানো সম্ভব? কখনোই না। কারণ আন্দোলন করে সরকার হটানো এক জিনিস আর দেশ চালানো হচ্ছে ভিন্ন জিনিস। তবে ইউনূস সরকার যদি নিজেদের সংশোধন না করে তাহলে খুব শীঘ্রই ব্যর্থতার গ্লানিতে তলিয়ে যাবে। কারণ 2 মাস যেতে না যেতেই সাধারণ জনগণ ইউনূস সরকারের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করে দিয়েছে।
দুইটি মাসে আপনার জনজীবনের কোনো নিরাপত্তা নাই, রাস্তায় মানুষ বের হতে পারছে না। দ্রব্যমূল্য যেটি কমানো আমাদের সকলের দাবি ছিল, তাহলে দ্রব্যমূল্য কমে না কেন?
জ্বালা জ্বালায়ের বাসে নে বাপু, এই সিন্ডিকেটকারীকে সবাই ধৈর্য যদি কুকুরের মুখ খানো যেত তাহলে হয়তো দ্রব্যমূল্যের দাম কিছুটা কমতো।
আমরা না ছাত্র আন্দোলনের মেধাবী তথ্য উপদেষ্টা পেয়েছি, তাহলে এই ডিসইনফরমেশনের যুগে আমি তো একটা পত্রিকার পাতা সামনে দেখলে এখন বুঝতে পারি না এটা কি সত্য ইনফরমেশন না মিথ্যা ইনফরমেশন।
ঠিক বলেছ।
আমি কি এটার উপর ভরসা করবো না ভরসা করবো না? এর দায়িত্ব কার?
কার আবার তথ্য উপদেষ্টা নাহিদের
দায়িত্ব কে নিবে? দায়িত্ব যিনি দায়িত্বে আছেন তাকেই তো নিতে হবে, দায়িত্ব তো আমি নিব না। তাহলে এই দায়িত্ব পালনের বোধ যদি আপনার না থাকে তাহলে তো কথা বলতে হবে, আপনি পদ ছেড়ে দেন।
কারণ আমরা অভ্যুত্থানের প্রেক্ষিতে এই সরকার পেয়েছি, আমরা আপনাকে নির্বাচিত করিনি।
বুঝলাম আপনি আপনার দায়িত্ব ঠিকঠাক পালন করতে পারছেন না, তো পদত্যাগটা তো অন্তত ভালোভাবে করতে পারবেন। পদত্যাগ করে ফেলেন, সব সমস্যা চুকে যাবে। জ্বালা জ্বালায়ের বাসে নে বাপু, কেমনে পদত্যাগ করবে কেমনে? ক্ষমতার অমৃত একবার পায়ে গেলি তখন পদত্যাগ তো বিষের মতো লাগে।
একদম ঠিক কথা।
অন্যদিকে ছাত্রীরা আবার প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে না পেরে তেলে বেগুনে একেবারে জ্বলে উঠেছে।
ফুর্তি করতে আসছি আমরা শহীদ মিনারে, ফুর্তি ফুর্তি করি। আমি কি যমুনাতে পুলিশ সাহেব তোমার সাথে কি আমি যাত্রাপালা করতে গেছি?
এগুলো হচ্ছে এই মেয়েটির ক্ষোভের কথা, কারণ এই মেয়েটি অনেক চেষ্টা করেও প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে পারে নাই।
তো একটা দেশ ৮ দফা দাবি পূরণ করবে, আগে তো ৮ দফা দাবি জানবে, তারপর সে ৮ দফা দাবি জানার জন্য স্মারকলিপি নিচ্ছেন না। তাহলে কিভাবে আমরা আশা করবো জয় প্রধান উপদেষ্টা আমাদের স্মারকলিপি সরি ৮ দফা দাবি পূরণ করবেন?
কত ছাত্রের রক্তের বিনিময়ে নতুন করে আবার বাংলাদেশটা স্বাধীন হলো, কিন্তু স্বাধীনতার ফল আমরা কেউ এখনো পর্যন্ত পাইনি, আর পাবো কিনা সেটাও জানি না, কারণ ক্রমশ ইউনূস সরকার ব্যর্থতার দিকে ধাবিত হচ্ছে।